চট্টগ্রাম কর্ণফুলী উপজেলায় ইছানগরে এস আলম সুগার কারখানায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে বলে জানা যায়। সোমবার 4 মার্চ বিকেল 3টার দিকে চরবালিপাড়া ইউনিয়নের ইছানগর সুগার কারখানায় এই ঘটনা ঘটেছে বলে জানা যায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছেন কর্ণফুলী মহানগর ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর শোয়েব হোসেন মুন্সি। শোয়েব হোসেন মুন্সি আরও বলেন, আগুনের সূত্রপাত কীভাবে হয়েছে তা এখনও নিশ্চিত নয়। তবে তদন্ত রিপোর্টের পর
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটি ফায়ার সার্ভিসের ইউনিট এই মুহূর্তে একটি আমাদের সামনে অবস্থান করতেছে। একটু আগে ঘটনাস্থলে গেছেন। এখন এটা ঢোকানোর জন্য সবাই তাদের রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। সেই সাথে আমাদের কর্ণফুলী থানার ইনচার্জ অফিসার সহ সবাই কাজ করতেছে একই সাথে। এই মুহূর্তে আমরা ওভারলোডে আছি, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজারো মানুষ চেষ্টা করতেছে এই আগুন নিয়ন্ত্রণ আনার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এস আলম চিনি ফ্যাক্টরিতে ভয়াবহ আগুনের দৃশ্য। আমি এই মুহূর্তে ওই জায়গায় রয়েছি যে মুহূর্তে আগুন লাগছে, সেটা হচ্ছে একটা চিনির গোডাউন এবং এরপরে রয়ে গেছে আপনার পাশে যে মিল আছে, মিলের মেশিনের বেল থেকে হয়তো বা লাগতে পারে ইলেকট্রনিক শর্টের কারণে। এখনও সেটা বোঝা যায় নাই, এখনও নিশ্চিত করতে পারি নাই, নিশ্চিত করে বলতে পারি নাই। আমাদের এই মুহূর্তে এখানে রয়েছেন কর্ণফুলী উপজেলা প্রশাসক ইউএনও মহোদয়, সাথে ছিলেন মহোদয় সহ কর্ণফুলী থানার থানা পুলিশ কর্মকর্তারা কাজ করতেছেন এবং রয়েছেন। ঘটনার মধ্যে রয়েছে ফায়ার সার্ভিস রয়েছেন, চারটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে। আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা আমি ক্লিয়ারলি বুঝতে পারতেছি না। তো র‍্যাব কর্মকর্তা এখানে উপস্থিত হচ্ছেন আমাদের এখানে, যেখানে কর্ণফুলী উপজেলায় অগ্নিকাণ্ড ঘটনার মধ্যে রয়েছেন।